আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, আমরা আপনার ছাত্র ছিল কোন গ্রুপে? পনেরো পাড়া মেবি, ত্রিশ পাড়া গ্রুপে।
তিরিশ পারা।
মাশাআল্লাহ। ওর নাম যেন কি?
আনাস।
আনাস। আর বাকি পনেরো পাড়ায় মুয়াজ।
পনেরো পারা ছিল মুয়াজ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সৌদি আরবে আবারও বিশ্ব জয় করলো হাফেজ মুয়াজ এবং হাফেজ আনাস। সুম্মা আলহামদুলিল্লাহ। এখানে বাংলাদেশের অসংখ্য উলামায়ে কেরাম রয়েছেন আর বিভিন্ন আরবিরা এখানে রয়েছেন। আহ আমি হাফেজ মুয়াজকে খুঁজতেছি
এই যে এই যে পিছনে ওই হুজুর আনাস, এখানে আসো। আনাস এখানে আসো।
এখানে। মাশাআল্লাহ। মামুন ভাই, আপনি কিছু বলেন, আপনি একটু জোরে বলেন।
আলহামদুলিল্লাহ অনেক খুশি, কারণ অনেক বেশি খুশি, কারণ আমাদের দেশের দুইজনই আলহামদুলিল্লাহ যেহেতু অনেক বছর পরে আবারও দুই গ্রুপে একই সাথে দুই বাংলাদেশ প্রথম স্থান অর্জন করেছে, এটা অনেক খুশি।
হ্যাঁ, জি জি জি
আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করছি। ইনশাল্লাহ আশা করি ধারা অব্যাহত থাকবে, সামনের বছর এরকম আবার ভালো রেজাল্ট করবে আমাদের দেশের ছেলেরা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমাদের এখানে মারকাজুল ফাইজুল কোরআনের সম্মানিত মুহতামিম রয়েছেন। আহ হুজুর, আপনার যদি অনুভূতি একটু পেশ করতেন আসলে।
অনুভূতি তো প্রথমে তো শুকরিয়া আদায় করছি সেই মহান রবের, যিনি সর্বপ্রথম কোরআন যে শহরে নাজিল করেছেন,
জি জি
মামবে ওয়াহি, যেটা মাহবাতে ওয়াহি, সেই মক্কাতুল মুকাররমাতে আমাদের মতো ছোট ছোট খাদেমদের মাধ্যমে গড়া ছাত্র হাফেজ মুয়াজ মাহমুদকে সারা পৃথিবীতে প্রথম স্থান অর্জন করার তৌফিক দিয়েছে। এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। এবং বাংলাদেশের জন্য, লাল সবুজের জন্য যে এত বড় একটি অর্জন এবং দুটো গ্রুপেই প্রথম স্থান প্রায় পনেরো বছর পরে, আসলেই খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
সালেহ আহমদ তাকরিমের পরে আবারও হাফেজ মুয়াজ, মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ আশা করা যায় আমাদের এই মেহনত অব্যাহত থাকলে, আল্লাহ পাকের সাহায্য থাকলে আরো এরকম সালেহ আহমদ তাকরিম এবং আমাদের মুয়াজ মাহমুদরা তৈরি হবে।
মানে আমিন। সুপ্রিয় বন্ধুগণ, আপনারা আমাদের সাথে থাকেন। এখানে আমাদের হযরত আল্লাম মুস্তাফা নবী শাহ হুজুর রয়েছেন, মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব রয়েছেন। আমরা আমরা এখন একটু ফটো সেশন হচ্ছে, তারপরে আমরা হাফেজ মুয়াজের থেকে কথা শুনবো।
পনেরো পারা গ্রুপ এবং ত্রিশ পারা গ্রুপে আমাদের বাংলাদেশের মুখ উজ্জ্বল করছেন হাফেজ মুআজ এবং হাফেজ আনাস। আলহামদুলিল্লাহ, হাফেজ আনাস মারকাজুত তাহফিজের ছাত্র এবং হাফেজ মুআজ আলহামদুলিল্লাহ আমাদের মারকাজুল ফয়জুল কোরআন মাদ্রাসার ছাত্র।
মারকাজুল ফাইজুল কোরআন। জি,
আমরা খুব মানে একশো তেইশটি দেশের মধ্যে এরা প্রথম স্থান অর্জন করছে। মঞ্চে উপস্থিত আছেন তাদেরকে তাদেরকে তাদের সাক্ষাতের সাক্ষাতের জন্য আমাদের বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্রগুলি এখানে একত্রিত হয়েছেন।
জি, সবচেয়ে বড় বিষয় এই প্রতিযোগিতার সময় আমাদের উলামায়ে কেরাম এখানে আছেন, এটা অনেক বেশি সৌভাগ্য আমাদের।
অনেক বড় একটা সৌভাগ্যের
আনাস শুফাত,
সালাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাইয়াকুমুল্লাহ।
মামুন,
জি হযরত জি, আপনার একটু, আমরা এখন লাইভে আছি, যদি আপনার একটু এই এই
আলহামদুলিল্লাহ, এই তো বাংলাদেশের দুইটা গ্রুপেই যে প্রথম স্থান অধিকার করেছে, এটা তো বাংলাদেশের জন্য, বাংলাদেশের মুসলমানদের জন্য এবং বাংলাদেশের কোরআনে কারীমের খেদমতে বাংলাদেশ যে সারা বিশ্বের সর্বোচ্চ, এটা একটা রেকর্ড, বিশ্ব রেকর্ড যে দুইটি গ্রুপে এক তিরিশ পারা গ্রুপে এবং পনেরো পারা গ্রুপে এক নম্বর আমাদের বাংলাদেশ থেকে হলো, আলহামদুলিল্লাহ।
জি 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 আলহামদুলিল্লাহ।
এবং এই অনুষ্ঠানে থাকতে পেরে আমি নিজেকেও ধন্য মনে করছি।
জি জি আলহামদুলিল্লাহ। এবং নসিহা, কিছু ছোট্ট নসিহা থাকে তাদের জন্য।
এই তেলাওয়াতের পাশাপাশি তারা যেমন তিলাওয়াতে শ্রেষ্ঠ, তাদের আমল যখন শ্রেষ্ঠ হবে তখনই সেটা সর্বোচ্চ খুশির বিষয় হবে।
জি জি জাযাকুমুল্লাহ খায়ের, হাইয়াকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিক। সুপ্রিয় বন্ধুগণ, লাইভটি শেয়ার করে দিবেন, এই আনন্দের সুসংবাদ সবাই সাথে ছড়িয়ে দিন। আমি অনেক বেশি এক্সাইটেড। আমাদের দুটি গ্রুপেই হাফেজ মুআজ এবং হাফেজ আনাস প্রথম স্থান অর্জন করেছে, দুটি গ্রুপেই বাংলাদেশ প্রথম, অনেকদিন পর।
যে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আমাদের বাংলাদেশের দুই রত্ন, দুইজন দুইজন রত্নের বানানো দুই রত্ন আমরা পেয়েছি আজকে মক্কাতুল মুকাররমায়।
সুবহানাল্লাহ,
দুইজন হাফেজ কোরআন আমাদের বাংলাদেশের মুখ উজ্জ্বল করছে, সারা পৃথিবীতে আমাদের সুনাম ছড়িয়ে দিয়েছেন। এজন্য আমরা সকলের পক্ষ থেকে হাফেজ মুর্তজা সাহেবকে এবং হাফেজ জাফর আহমদ আল নাসিরি সাহেবকে এবং আল মামুন ভাই মামুন ভাইকে আমরা আমাদের বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা যেন ওনাদের মাধ্যমে আরো বাংলাদেশের মুখ উজ্জ্বল হয় সারা বিশ্বে।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
আল্লাহ যেন আখিরাতে আমাদের মুখটা উজ্জ্বল করে দেয়।
জি
মাঝের সাথে একটা দিয়ে কি মুতাসাবিক মাঝখানে আমি আর আপনি আমরা একসাথে বহুত বছর ছিলাম।
জি
এটা মুখস্থ করতে করতে, এটা এটা পড়তে পড়তে, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা।
وبرحمته فبذلك فليفرحوا خير.
হযরত জি, আপনি যদি একটু আমাদেরকে একটু, আমরা লাইভে আছি, যদি একটু এই বিষয়ে যদি কিছু বলতেন আর কি, যে আমাদের ওই অর্জন, আমরা অনেক বেশি খুশি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, একশো কতটা দেশ, একশো তেইশটা দেশের মধ্যে প্রতিযোগিতা বাংলাদেশ তিরিশ পারা গ্রুপে এবং পনেরো পারা গ্রুপে বাংলাদেশ প্রথম স্থান অধিকার করা।
শেষ।
আমরা গোটা বাংলাদেশিরা আঠারো কোটি মানুষ আমরা আনন্দিত। আল্লাহ তাআলা যেন আমাদের আনন্দকে আখিরাতের আনন্দের জরিয়া করে দেয়।
আমিন।
আমিন
এই জন্য কোরআন কারীমের ওই আয়াতে মনে করা, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
বিফাজলিল
যা হয়েছে তো আল্লাহ তাআলার ফজল আর করমই হয়েছে, আল্লাহ তাআলার রহমই হয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদের এই দুই হাফিজ কোরআনকে জান্নাতেও এভাবে খুশি করে দেন।
আমিন
আল্লাহ তাআলা আমাদেরকেও জান্নাতুল জান্নাতুল ফেরদাউসে এভাবে আবার খুশি করে দেন।
আমিন আমিন ইয়া রব।
আমিন।
আরে আপনি কই আসছিলেন ভালো করে
সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
জাযাকুমুল্লাহু খাইর। আল্লাহ তাআলা আফিয়া। বারাকাল্লাহু ফিক।
একজন সম্পর্কে একটু বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমরা
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি এবং আপনাদের দোয়াই, বাংলাদেশের আঠারো কোটি মানুষের দোয়াই আল্লাহ তাআলা বাংলাদেশকে বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে কবুল করেছেন আলহামদুলিল্লাহ। মসজিদে হারামের ভিতরে আজকে আমাদের বাংলাদেশের বিখ্যাত আলেমরা রয়েছে।
উস্তাদ এবং ছাত্র একসাথে একটু আমরা চাচ্ছি আর কি। মুআজ, এই অর্জন সম্পর্কে যদি তোমার, আমরা লাইভে আছি এখন। হ্যাঁ
সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি।
আপনি জানেন না হুজুর বসে আছে, আমার বুক থপ থপ
জি
আল্লাহ তাআলা তৌফিক না দিলে কোনোভাবে সম্ভব হতো না,
থপ থপ।
জি
এজন্য আল্লাহর কাছে সবচেয়ে বড় শুকর। আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের শিক্ষক মুফতি মুর্তজা হাসান ফয়েজি মাসুম সাহেব, কারি আব্দুল্লাহ মামুন সাহেব, ওনাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমার পক্ষে সম্ভব হয়েছে।
জি জি জি
আমার ব্যক্তিগতভাবে নিজের কিছুই নেই, সত্য কথা এটাই।
জি।
আল্লাহর অশেষ মেহেরবানিতে এই পর্যায়ে আল্লাহ তাআলা একটা সফলতা দিয়েছেন। আপনারা দোয়া করবেন যেন আল্লাহর দ্বীনের খেদমত করে যেতে পারি মৃত্যু পর্যন্ত। দ্বীনের অনেক মাকবুল খেদমত করতে চাই, খুব ব্যাপক খেদমত করতে চাই। আল্লাহ যেন যেভাবে হাফেজ বানিয়েছেন এভাবে যেন দ্বীনের অনেক বড় আলেম হতে পারি। আমার যেন সবাই দিয়ে দোয়া করবেন।
এই মুহূর্তে কাকে বেশি মিস করছো? আব্বু আম্মু?
এই মুহূর্তে
আব্বু আব্বু আম্মু যদি পাশে থাকতো তাহলে মনে হয় আর বেশি ভালো লাগতো।
হ্যাঁ অবশ্যই বাসা থাকলে তো খুব ভালো লাগতো। আহ এখন আমার চাওয়া ছিল ওস্তাদরা আসবেন, আলহামদুলিল্লাহ তাদেরকে আমি কাছে পেয়ে খুব খুশি।
জি,
বাবা মা থাকলে আরো খুশি লাগতো।
জাযাকুমুল্লাহ খায়ের। জি, আপনি যদি কিছু বলেন।
হায়াকাল্লাহ।
হ্যাঁ
না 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 না,
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, রব্ব কারীমের প্রথমে অসংখ্য শুকরিয়া আদায় করছি।
না হ্যাঁ এই আপনি খেয়ে নিচ্ছেন ভাই?
নাম আখাদনা হুনাকা মওজুদ হাকানা। তো মুআযের সাথে এই সফরের শুরু থেকেই আলহামদুলিল্লাহ আমার ফয়জুল কোরআন আমাকে পাঠিয়েছে, দায়িত্ব দিয়েছিল।
জি,
তো খুবই আমাদের মানে আল্লাহর কাছে দোয়া করেছি যেন আল্লাহ আমাদের বাংলাদেশের মুখ উজ্জ্বল আবারও করার তৌফিক দান করে। আলহামদুলিল্লাহ আমাদের এই প্রতিযোগী মুআজ মাহমুদ এবং আনাস বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে। তারা সবার কাছে দোয়া প্রার্থী, আল্লাহ যেন তাদেরকে বড় যোগ্য আলিম হিসেবে গড়ে তুলে। দেশবাসীর কাছে আমরা আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ ইয়াতিকাল আফিয়া।
ওয়া ইয়্যাকুম ওয়া ফীক ইনশাআল্লাহ ওয়া ইনশাআল্লাহ نستاهل إن شاء الله موفقون.
বারাকাল্লাহু ফিক, বারাকাল্লাহু ফি হায়াতি শাইখনা। আমিন আমিন ইয়া রাব। এই হচ্ছে আমাদের আরেকজন বিজয়ী। হুজুর একটু সাথে পাশে দাঁড়ান। জি, হাফেজ আনাসের অনুভূতি শুনতে চাচ্ছি এই বিজয় উপলক্ষে, আমরা লাইভে আছি এখন।
কি জি
হাফেজ আনাস,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার উপর শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাকে মসজিদে হারামে একশো তেইশটি দেশের মধ্যে প্রথম স্থান অর্জন করার তৌফিক দিয়েছেন।
একটু জোরে, হ্যাঁ জি
আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। সেই শুকরিয়া আমি সারা জীবন আদায় করে শেষ করতে পারব না। আল্লাহ তাআলা আমাকে এত বড় নিয়ামত দিয়েছেন এবং আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন কোরআনের জন্য কবুল করেছেন, আরও কবুল করেন, দ্বীনের জন্য কবুল করেন এবং ইসলামের জন্য কবুল করেন। একজন বড় মুহাক্কিক আলিম হতে পারি এবং দ্বীনের দ্বীনের দায়ী হতে পারি।
কৃতজ্ঞতা প্রকাশ করো উস্তাদের।
এবং আমাদের উস্তাদ যে আছেন এখানে, উস্তাদের অবদান, আলহামদুলিল্লাহ, উস্তাদের অবদানে আমি আজকে এতটুকু এসেছি।
জি জি হুজুর,
উস্তাদ যদি আমার সাথে মানে আমাকে এতটুকু হেল্প না করতেন, আমাকে মেহনত না করতেন, তাহলে আজকে আমি এতটুকু আসতে পারতাম না। তো উস্তাদের কাছে
হুজুরের অবদান তো সে অন্ধ হাফেজ তানভীর থেকে শুরু করে ধারাবাহিক আমরা দেখে আসতেছি।
তিনজন একসাথে ফার্স্টে ছিল।
জি মা হুজুর, আমি তো তখন, আপনি তো জানেন মনে হয়, জি আমি তখন আপনার পাশেই ছিলাম।
এর আগে আমরা
জি
মানে বিশ্বে যে বিশ্ব রেকর্ডটি করেছিল পৃথিবীর ইতিহাসে, মানে কোরআন প্রতিযোগিতা হচ্ছে চৌচল্লিশ বছর যাবৎ দশ পাড়ায়, বিশ পাড়ায়, তিরিশ পাড়ায় প্রথম হয়েছিল বাংলাদেশ।
জি জি জি
সেই বছর আমি নিয়ে আসছিলাম।
জি আলহামদুলিল্লাহ।
সেই বিশ্ব রেকর্ডটি এতদিন ছিল বাংলাদেশের দখলে, রেকর্ড কেউ ভাঙতে পারেনি, সৌদি, মিশর কেউ না।
জি
আলহামদুলিল্লাহ আবারও বাংলাদেশ বিশ্ব রেকর্ড করেছে, সেখানেও আমি সাক্ষী হয়ে রইলাম।
আলহামদুলিল্লাহ।
আসলে এই নিয়ামত যে কিভাবে শুকরিয়া আদায় করবো জানি না। আহ
আল্লাহ পাক আপনার জন্য, আল্লাহ কোরআনের জন্য কবুল করছে আপনাকে।
আমি তো আজকে খুব ভালো লাগছে যে আমাদের একজন বড় একজন আলেমকে পেয়েছি, যিনি দীর্ঘদিন কারাগারে ছিলেন হেফাজত ইসলামের বিভিন্ন কার্যকলাপের জন্য।
জি হাফেজ আনাস। জি জি হুজুর, আপনার জি আপনার সংক্ষিপ্ত একটু যদি পরিচয়।
হুজুরে আসলে
হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ব্রাহ্মণবাড়িয়া জামিয়া উম্মুল কুরার দায়িত্বে আছি এবং ঢাকা মতিঝিল ঢাকা মতিঝিল বাইতুল আমানের খেতাবতের দায়িত্বে আছি।
জি
উমরার সফরে এসেছিলাম, এসে শুনলাম যে আজকে মুসাবাকাতের ফলাফল দেওয়া হবে। খুবই আশাবাদী ছিলাম যে উপস্থিত হব, বাকি উপস্থিত না হতে পারলেও পাশেই ছিলাম, পাশে বসে বসে লাইভটি দেখেছিলাম। মানে খুবই আনন্দিত যে আমাদের বাংলাদেশের দুটি চ্যাম্পিয়ন দুইজনেই পনেরো পাড়া এবং বিশ পাড়া গ্রুপে, তিরিশ পাড়া গ্রুপে প্রথম স্থান অর্জন করেছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলের বাংলাদেশকে ধন্যবাদ জানাই। আর এখানে উপস্থিত হতে পারে, তাদের সঙ্গে থাকতে পারে, আমি আমার কাছে ধন্য মনে করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, বাংলাদেশকে ধন্যবাদ জানাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদের বাংলাদেশে আরো উজ্জ্বল, সারা বিশ্বের মধ্যে আরো বাংলাদেশকে আরো উপরে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন।
আমিন ইয়া রব, আমিন।
এবং আপনারা যারা আছেন আল্লাহ আপনাদেরকে কবুল করেন।
জি জাযাকুমুল্লাহ খায়ের। হাফেজ আনাস, এই মুহূর্তে কাকে বেশি মিস করছো? যদি আব্বু আম্মু পাশে থাকতো তাহলে বিষয়টা কেমন হতো? বা আব্বু আম্মুর জন্য কোনো স্পেশাল মেসেজ মসজিদে হারাম থেকে,
না, এখনো হয় নাই, তো ওরা অনেক দোয়াতে ব্যস্ত আসছিল ছিল এতদিন, এখনো আছে আম্মুর জন্য।
আব্বুর জন্য আম্মুর জন্য কিছু বলতে চাইলে এই জায়গা থেকে? হুম
আসলে মা বাবার দোয়াতে এতটুকু এগিয়ে আসছি আর কি। মা বাবা যদি দোয়া না করতেন, এবং মা বাবার দোয়াটাই সবচেয়ে বড়।
হুম
মা বাবা, উস্তাদরা, ছাত্র ভাইরা সবাই দোয়া করেছে, মেহনত করেছে। আমি শুনেছি তারা দোয়া করেছে এবং এখনো করতেছে। আমার মা বাবা এখনো কিন্তু দোয়া ছাড়ে না, আমি জানি না, এখন ফোন দিলে হয়তো জানতে পারবো আর কি।
জি
তো আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে খুব মিস করা হচ্ছে মা বাবাকে।
জি অনেক বেশি ইমোশনের বিষয় এটা। জি তোমার সংক্ষিপ্ত যদি পরিচয়, বাড়ি এবং
আমার আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলাতে আর কি, সরাইল থানা, চন্টা ইউনিয়ন আর কি, চন্টা ইউনিয়ন
আচ্ছা আচ্ছা চোনটা মুফতি আমিন শাহ হুজুরের এলাকা।
এলাকা।
জাযাকুমুল্লাহ।
প্রিয় বন্ধুগণ, লাল সবুজের এই পতাকা আমাদের প্রিয় ভাইরা দেখতে পাচ্ছেন, এই যে এটা মসজিদে হারামের মধ্যে উজ্জ্বল করেছে কোরআনের খেদমতে। লাইভটি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন ইনশাআল্লাহ। সবচেয়ে ভালো লাগে যে বিষয়টা সেটা হচ্ছে যে এই মুহূর্তে এখানে মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, মাওলানা হাসান জামিল সাহেব, মুর্তজা হাসান ফয়েজি সাহেব থেকে শুরু করে অসংখ্য ওলামায়ে কেরাম এখানে রয়েছেন। এটা আমাদের জন্য অনেক বেশি সৌভাগ্যের, মাশাআল্লাহ। তো সবাই লাইভটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। বারাকাল্লাহু ফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।